বাসর রাতে বসে শুনতে হচ্ছে আমার বর মানে তুই করবি দাঁত খিচিয়ে ব্যক্ত করলি নব সে বসে আছে ফুল দিয়ে সজ্জিত পিছানায় খাটের সামনে দাঁড়িয়ে আছে তার স্বামী ইয়েস আমি এখনো নীলাকে ভালোবাসি এবং এখন নীলার কাছেই যাব তোর মতো আপদকে বিয়ে করেছি কপাল দোষে এখন কি কাছাকাছি গিয়ে বাকিটুকু শেষ করবো পাঞ্জাবির হাতা বোল্ড করতে করতে বলল রায়হান। কি মেজাজ চড়াও হলো মুন্নির কিসের নতুন বউ ঘোমটা খুলে কোঁরে আঁচল গোজে রায়হানের সামনে গিয়ে দাঁড়ালো চোখ পাকিয়ে রায়হান নিঃশব্দে ঢোক গেলে মুন্নিকে পাত্তা না দিয়ে দরজার দিকে এগোল কিন্তু মুন্নি ছাড়ার পাত্রই নয় ঠাস করে গিয়ে দরজার সামনে দু হাত ছড়িয়ে দাঁড়িয়েছে সে দেখ রাইহান কাল পর্যন্ত কে তোর কি ছিল সেটা আমার দেখার বিষয় না কিন্তু আজ থেকে তুই আমার স্বামী তোর মন প্রাণ দেহ সব কিছুই আমার আমার মানে পুরোটাই আমার এক পার্সেন্টও এদিক সেদিক যাবে না রায়হান চানে অন্য কতটা উগ্রচণ্ডী আর নির্লজ্জ শেষমেশ এই মেয়েটাই তার কপালে পাতল বলে নিজের কপালটাকে জুতো দিয়ে পেটাতে ইচ্ছে করছে তার মুন্নি তোকে আবারও বলছি আমি নীলাকে ভালোবাসি আরে ভাই তোর সাথে বিয়েটা দুর্ঘটনাবশত হয়ে গেছে তাই বলে এমন দার্জালের মতো বসে যে আমার সাথে জামালা করবি তুই তাহলে পরকিয়া চালিয়ে যাবি অগনি তার জায়গা থেকে এক চোর পরিমাণ নড়ল না উপরোক্ত ডাইহানের কথার জবাব না দিয়ে নিজের কথাই অটুল রইল রায়হান বিরক্ত হয়ে মুন্নিকে সরাতে চাইলো দরজা থেকে মন্নি পাথরের নাই দরজার কাছেই দাঁড়িয়ে আছে প্রক্রিয়া পরকিয়া কেন বলছিস বল আমরা তো পেন করি পেম সত্যই রায়হান মুন্নিকে কোলে তুলে এক প্রকার দরজা থেকে পাশে নিয়ে গেল মুন্নি রায়হানের কোমর ধরেছে এবার যেন কিছুতেই মাছ আজকে জাল থেকে বেরোতে দেওয়া যাবে না সরবো কেন আর চুল চুল না করে বলতেই তো পারিস বাল বলো তোর এখন বিয়ে হয়েছে আমি তোর বউ এখন নীলা তোর কি হয় নিজেই ভেবে দেখ দেখা ভাবি কুমোর ছাড় বললাম আমি করলে কিন্তু তুই আমাকে আটকাতে পারবি না ছাড় মন্নি রায়হান এক প্রকার ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দিল মন্নিকে ফলশ্রুতিতে ফ্লোরে বসে পড়ল মেয়েটা রায়হান সেদিকে না তাকিয়ে দরজার দিকে এ আর তখনই চেঁচাতে শুরু করলো ও মা গো কুমোরটা ভেঙে গেল বাবা তুমি কেন আমাকে বিয়ে দিলে বিয়ে ভেঙেছিল আর বিয়ে করতাম না তুমি কেন এমন প্রাসনের সাথে কেন বলো হে পৃথিবী মনের এমন কথাবার্তায় হকচকে উঠলো রায়হান এই মেয়েকে না থামালে তো এক্ষুনি বাবা মা ঘুম থেকে উঠে চলে আসবে এখানে রায়হান স্থির হয়ে দাঁড়িয়ে এসব ভাবছিল আর তখনই দরজায় ঠক ঠক আওয়াজ তুলে বাড়ি থেকে গম্ভীর স্বরে কথা বলে উঠলেন মা মুন্নির কি হয়েছে দরজা খোলো মায়ের উপস্থিতি টের পেয়ে রায়হান দ্রুত মুন্নিকে কোলে তুলে নিয়ে বিছানার মাঝখানে বসালো কোনোরকম মুন্নির চুপ মুখ পাঞ্জাবি দিয়ে মুছে ক্ষীণস্বরে বলল মামা তোর পায়ে পড়ি তুই আব্বা আম্মার সাথে এসব কিছু বলিস না তুই একটা আহাম্মক আমি তোর মামা আর আমার পায়ে তুই পড়বি কেন ভাই ভাই আমরা এখন বিবাহিত কাপেল রায়হানের ঠোঁটে আঙ্গুল ছুঁয়ে মুস্কি হেসে বলল মন্নি রায়হানে যেন সে হাসিতে গা জ্বলে পুরে যাচ্ছে কিন্তু মুখে সেটা প্রকাশ করা যাবে না এখন ইয়েস এখন আমি দরজা খুলছি তুই ভেবে রাখ কি বলবি রায়হান আর পাক্কু বাই না করে দরজা খুলে দিল দরজা খুলতেই ফরিদা খান মানে রায়হানের মা ভেতরে ঢুকে সব কিছু একবার দেখে নিলেন মুন্নির দিকে দৃষ্টিপাত করতেই মুন্নি মিষ্টি করে হেসে বলল মামনি কিছু হয়েছে হয়েছে তো তোর চেঁচালি কেন এমন করে বিস্মিত নয়নে তাকিয়ে সুধালেন রায়হানের মা মুন্নি আবারও আসলো তেলাপোকা দেখে সরি গো মামনি তাই ঠিক আছে দরজা আটকে দি রায়হান আমি গেলাম ঠিক আছে আম্মা রায়হান গোপনে টুক করে স্বস্তির নিঃশ্বাস ফেললো। মা ঘর থেকে বের হতেই দরজা আটকে দপ করে বসে পড়ল ফ্লোরে এই মেয়ে তো তার জীবন নরক করে দিবে কিভাবে নীলাকে বিয়ে করবে সে মন্নিপ রায়হানের পাশে এসে বসল লিসেন রাইহান। নাম যেমন রায়হান তেমনি এখন থেকে বিরত্ব অর্জন কর ওকে মা গুড নাইট আপাতত ফ্লাইং কিস করলাম পরে সরাসরি করে নিব নীলাশিলা বাদ অনলি ফর মুরনি ওকে খাটে জায়গা আছে মন চাই না আসিস নইলে এই ফ্লোরে ঘুমাস মুরনি হেলে তুলে বিছানায় গিয়ে শুয়ে পড়ল রায়হান অসহায় দৃষ্টিতে তাকিয়ে রইল খাটের দিকে দরজার সাথে মাথা হেলান দিয়ে বসল ছেলেটা চক্ষু মুজে ভাবতে লাগল গতকাল পর্যন্ত জীবনটা কত শান্তিময় ছিল তার বাবার সাথে মুন্নির বিয়েতে গিয়েছিল রায়হান হঠাৎ সবাই শোনে মুন্নি যার সাথে বিয়ে হওয়ার কথা ছিল সে অন্য কোনো মেয়েকে নিয়ে পালিয়ে গেছে আর সেই কথা শুনেই রায়হানের বাবা এক প্রকার জোড়াজোড়ি করে মুন্নির সাথে বিয়েটা করিয়ে দিলেন রায়হানের মুন্নি আর রায়হান এক কলেজে পড়াশোনা করত এখন অবশ্য দুজন প্রতিষ্ঠিত মানুষ উফ চোখে পানি ছিটে দিলি কেন মন এত বেলা পর্যন্ত ঘুমানো ঠিক না উঠে ফ্রেশ হয়ে ডাইনিং টেবিলে আয় আমি গেলাম নিজের শখের ঘুম ভেঙে গেছে বলে ভীষণ রাগ হচ্ছে রায়হানের মন্নি ঘর থেকে বেরিয়ে যেতেই রায়হান রেগেমেগে বালিশ ফ্লোরে ছুঁড়ে মারে মুন্নি রায়হানের প্রতি আর পিস রুটিতে ঠিক আছে মামুনি শাশুড়ি কথা মতো স্বামীর প্লেটে আরেকটা রুটি দিল নেই রায়হানের তো বিরক্ত লাগে সব কখন বাসা থেকে পেরিয়ে নীলার সাথে দেখা করবে সেসব ভাবছেও ফোনটাও নিজের কাছে নিয়ে রেখে দিয়েছে তাই কোনো রকমে খাওয়া দাওয়া করেই রায়হান নিজের ঘরে চলে গেছে মন্নিও যাচ্ছে ঘরে রায়হান জামা পাল্টে চুল আশ্রাচ্ছে এর মধ্যে মন্নি রায়হানকে পেছন থেকে জড়িয়ে ধরে ঘাড়ে চুমু খেল রায়হান লাফ দিয়ে দূরে সরে গেল তাতে অন্যে একটা মেয়ে এত নিলজ্জ কিভাবে হয় স্বামীকে চুমু খেলে কোনো মেয়ে নিলজ্জ হয় না আমি মানি না এই বিয়ে মানতে হবে না তোকে মাঝে মধ্যে রাতে আদর করিস আর বছর গেলে একটা বাচ্চা দিস তাতেই চলবে মনির এমন কথাবার্তায় রায়হান আরও বিরক্ত হচ্ছে কখন এই মেয়ে রুম থেকে বেরিয়ে যাবে সেই আশায় সৃষ্টিকর্তার নিকট প্রার্থনা করেছে বলে মনে আমি বের হচ্ছি মা জিজ্ঞেস করলে বলে দিস এই তো সবেমাত্র বইয়ের কাছ থেকে বলে কয়ে বাসা থেকে বের হচ্ছিস বাকি সব আস্তে আস্তে করবি জীবনেও না রায়হান খটখট করে বেরিয়ে গেল ঘর থেকে ওমনি দাঁড়িয়ে মুসকি মুসকি হাসছে ওর ব্যবহারে রায়হান ঠিক একদিন বুঝবে নীলা ওর জন্য নয় এখন মন্নি ওর সব পাঁচতলায় উঠে নীলার বাসার দরজায় কলিং বেল বাজাতে যাবে এমন সময় দরজা খোলা দেখে থমকে গেছে রায়হান মনের কৌতূহল মেটাতে রায়হান কোনো প্রকার শব্দ না করে আস্তে আস্তে ফ্ল্যাটের ভেতর প্রবেশ করে নীলার রুমের বাইরে যেতেই কিছু অশালীন আওয়াজ শুনতে পাই রায়হান কোনো কোনোরকমে দরজা ঠেলে ভেতরে কি হচ্ছে দেখার জন্য ওকি দিতে যা দেখে তা কিছুতেই বিশ্বাস করতে পায় না রায়হান নীলা তার বয়ফ্রেন্ডের সাথে রায়হানের মাথায় আগুন জ্বলছে সে রাগিয়ে দুঃখে ওখান থেকে বেরিয়ে আসে পাগলের মতো রাস্তায় দৌড়াতে দৌড়াতে বাড়ির দিকে এগোয় এভাবে নীলা ঠকালো থাকে কি হয়েছে তোর রাইহান বাইরে থেকে ফিরলি তারপর থেকে কেমন মন খারাপ করে বসে আছিস কিছু কি হয়েছে রায়হান মন্নির কথার কোনো উত্তর দিল না বসা থেকে উঠে সোজা ওয়াশরুমে গিয়ে দরজা আটকে দিল অনলি বুঝতে পারছে না কিছু মিনিট পাঁচেক পর ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে বের হলো রায়হান তোয়ালিটা এই তোয়ালি অনলি ওয়াটর থেকে তোয়ালে বের করে রায়হানের হাতে দেয় রায়হান নাক মুখ চুল মুস্তে মুস্তে বিছানায় গা তুলিয়ে বসে মুন্নি একটা কথা বলতো হ্যাঁ বল কি কথা আকাশ পরিমাণ ভালোবাসার পরেও মানুষ কেন ঠকাই রায়হানের কথাই মন বেশ বুঝতে পারছে নীলাকাশ থেকে নিশ্চিত কষ্ট পেয়েছে লোকটা মন্নি রায়হানের পাশে বসে কারণ মানুষগুলো ভুল ছিল তাই ভুল মানুষের জীবনে না আসলে সঠিক মানুষের প্রয়োজনীয়তা আমরা অনুভব করতে পারতাম না যা হয় ভালোর জন্যই হয় যেটা আজ থেকে কষ্ট দিয়েছে সেটা পাঁচ বছর পথ দিলে তখন আরো বেশি কষ্ট দিত রায়হান এই প্রথম কথাই মনোযোগ দিয়েছে ওর তাকিয়ে শুনছে কি সুন্দর মেয়েটার চিন্তা ভাবনা ও বাচন ভঙ্গি কই এসব গুণ তো আগে চোখে পড়েনি হ্যাঁ ঠিক বলেছো একেবারে ঠিক বলেছি হ্যাঁ তাই তো বললাম তা হঠাৎ আমার কথা ঠিক লাগছে তোমার কাছে আশ্চর্য রায়হান লজ্জা পেল ঘরের বউ রেখে বাইরের মেয়ের পেছনে ছুটে অনেক বড় ভুল করেছে সে হঠাৎ মুন্নি দু হাত আলত করে ধরল রায়হান মুন্নি চমকালো তার স্বামীর আচরণে মুন্নি তুই আমাকে ক্ষমা করে দিস আমি কত বড় ভুল করতেছিলাম সেটা আজ বুঝতে পেরেছি আমি তোকে কষ্ট দিয়ে কত কথা বলেছি তোকে আমি ভীষণ লজ্জিত আরে বাদ দে তো এসব আমি তো তোর ওই সব কথা কানেই তুলে নি আমি জানতাম তুই একদিন তোর ভুল ঠিকই বুঝতে পারবি কিন্তু সেটা এত তাড়াতাড়ি বুঝবি তা আমি ভাবিনি নীলাকে অন্য একটা ছেলের সাথে অন্তরঙ্গ দেখেছি আজ ছি নোংরা মেয়ে সে কি তুই ঠিকঠাক মতো পারতিস না মনের ইশারায় রায়হান অবাক হচ্ছে আসলে মেয়েটা একেবারে অন্য রকম সেই কলেজ লাইফ থেকেই তো চানে রায়হান নীলা আর পাঁচটা মেয়ের মতো না মনের কথাই রায়হান ওর কানের কাছে গিয়ে ফিসফিস করে বলল আমি সব জায়গায় সব জিনিস দিই না মিসেস মুন্নি দিলে অন্য জায়গায় যাওয়ার শেষ সুযোগ পেত না মুন্নি রায়হানের থেকে হাত ছাড়িয়ে উঠে দাঁড়ালো জানালার পাশে গিয়ে দাঁড়িয়ে বাইরে তাকিয়ে বলল বুঝলাম কি বুঝলি বল অমলনের পেছনে গিয়ে দাঁড়িয়ে জিজ্ঞেস করলো রায়হান ঘাড়ে থুতনি রেখে আস্তে আস্তে আঙ্গুল দিয়ে পিঠে শুশুরি দিচ্ছে রায়হান মুন্নিব রায়হানের এমন আচরণে জানালার গ্রিল ধরে নিজেকে সামলে কোনো রকমে বলে কি করছিস এগুলো আগে বল কি বুঝলি কিচ্ছু না বউকে আদর করছি প্রেমিকা ছেকা দিল বলেই বউয়ের কাছে এসে গেছিস এমন করে বলিস না মন্নি অমনি নিজেকে রায়হানের থেকে দূরে সরিয়ে নিল রায়হান অসহায় দৃষ্টিতে তাকিয়ে আছে বইয়ের দিকে এভাবেই বলি আমি আমাকে পাওয়া তোর জন্য সহজ ছিল কিন্তু তুই তা জটিল করে তুলেছিস নীলা তোকে ঠকাতেই তোর আমার কাছে আসার কথা মনে পড়লো কেন আমি মোটেও এমন মেয়ে নই যে বল অন্য জায়গায় সুযোগ না পেয়ে ছুটে আসলেই সব ভালোবাসা উজাড় করে দিব মনে আমি অনুতপ্ত আমার কাজ কম যতদিন মন থেকে আমার প্রতি তোর টান ভালোবাসার সৃষ্টি না হবে ততদিন আমাদের মধ্যে কোনো স্বামী স্ত্রীর সম্পর্ক হবে না শুধু শরীরের টানে শরীর মেশানোর কোনো ইচ্ছেই আমার নেই রায়হানকে আর কিছুই বলার সুযোগ না দিয়ে মুন্নি ঘর থেকে হনহনিয়ে বের হয়ে যায় বেচারা রায়হান দীর্ঘ শ্বাস ছেড়ে বিছানায় শুয়ে বালিশ বুকে নিয়ে হা হতাশ করতে থাকে বেশ কয়েকদিন কেটে গেছে এর মধ্যে অমনি এখনও রায়হানকে ধারে কাছে ঘেঁচতে দেয়নি রায়হান দিনে দিনে মুন্নিকে ভালোবেসে ফেলেছে আর ফেলবে না কেন অমনি সবসময় রায়হান ও ওর পরিবারের খেয়াল রাখে সবার যত্ন নেয় যা বলেছি সেই মতো কাজ করেছিস তো মুন্নি রান্নাঘরে কাজ করতে করতে কথা বলছে শাশুড়ি বৌমা হ্যাঁ মামনি তোমার বলা কথা মতো রায়হানকে টাইট দিচ্ছি রায়হানের মা মুসকে হাসলো মুন্নি তরকারি কষিয়ে পানি দিল ঠিক আছে একেবারে পুরুষ মানুষকে এভাবে বাগে আনতে হয় বুঝলি তুমিও কি এভাবে আব্বুকে টাইট দিতে মামনি মুন্নি হেসে কথাটা বলতেই রায়হানের মা থতমত খেয়ে বলে পাকা আমি একটা যা ঘরে যা অনেক হয়েছে আর কষ্ট দিতে হবে না আমার ছেলেটাকে তুমি কথা ঘোরাচ্ছো কিন্তু তুই গেলি এনাকে খুঁন্দি দিয়ে পিটানি দেব অমনি হাত পরিষ্কার করে হাসতে হাসতে রান্নাঘর থেকে বেরিয়ে নিজের ঘরে চলে যায় রায়হান বিছানায় শুয়ে ফোনে কথা বলছে বসের সাথে অমনি অপেক্ষা করলো কথা শেষ করার কথা শেষ করে রায়হান নিজে জিজ্ঞেস করল কিছু বলবে মুন্নি রাতের খাওয়া দাওয়া করবে না রান্না হয়েছে তোমার জন্য মুরগির মাংস রান্না করেছি তাই দিয়ে খাবে চলো আচ্ছা চলো রায়হান মুন্নির সাথে ডাইনিং টেবিলে গিয়ে চুপচাপ খাওয়া দাওয়া করে নিল অমন্নিও আজ রায়হানের সাথে খেল খাওয়া দাওয়া শেষে রুমে চলে গেল রায়হান যথারীতি বিছানায় বসে ফোনে নাটক দেখার জন্য বসেছে। মুন্নি দরজা আটকে দিয়ে স্বামীর পাশাপাশি বসল তারপর রায়হানের গালে একটা কিস করল রায়হান কিছুটা অবাক হলো তুমি ঠিক আছো মুন্নি কপালে আরো একটা কিস করল ইয়েস আজ থেকে আমাদের মতো আর কোনো দেয়াল থাকবে না তা হঠাৎ এত পছন্দ হয়নি তাহলে থাক যেমন দূরে সরে তেমনই থাকি বড় মন্নি রায়হানের পাশ থেকে উঠে যেতে চাইলে রায়হান মুন্নির হাত ধরে হেস্কা টান মারে ফলশ্রুতিতে মুন্নি সরাসরি রায়হানের বুকের উপর এসে পড়ে কই যাচ্ছিস আগে তৃষ্ণা মেটাই তারপর কি তারপর আগে তুই তুই বলা থামা তারপর বলছি ঠিক আছে বলো আমার দুষ্টু মিষ্টি বল ভালোবাসি বউ আমিও ভালোবাসি তাহলে প্রমাণ করো কিভাবে এভাবে মন্নি কিছু বলার আগেই রায়হান তার ঠোঁটে ঠোঁট ছুঁয়ে দেয় দুজনে গভীর আলিকনে আবদ্ধ হয় কিছুক্ষণের মধ্যে ভালোবাসার অথই জলে ডুবে যায় দুটি মন দুটি প্রাণ স্বামী স্ত্রীর সম্পর্ক হলো একটি পবিত্র সম্পর্ক তাই যতই বাধা বিপত্তি থাকুক একসময় ঠিকই সম্পর্কে ভালোবাসা আসে মুন্নি আর রায়হানের বেলায়ও তাই হয়েছে অনেকটা সময় দূরে দূরে থাকলেও অবশেষে ভালোবাসা ঠিক ধরা দিল এভাবে প্রতিটি সম্পর্ক শেষে ভালোবাসাময় হয়ে উঠুক আমাদের দেওয়া গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন আর নতুন নতুন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমাদের পাশেই থাকুন ধন্যবাদ সবাইকে